আসসালামু আলাইকুম, আমি SUN LIGHT AI পক্ষ থেকে সাইফ সিদ্দিকী বলছি। আপনারা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষক রয়েছেন অথবা এই বিষয়ে সংশ্লিষ্টতা রয়েছে, তারা কিভাবে আমাদের SUN LIGHT AI অ্যাপটি ব্যবহার করে উপকৃত হবেন তা আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো। প্রথমে আমাদের SUN LIGHT AI অ্যাপটিতে আপনাকে একটি শিক্ষক অ্যাকাউন্ট খুলে নিতে হবে। শিক্ষক অ্যাকাউন্ট খোলার সময় দুটি বিষয় খুবই গুরুত্ব সহকারে মনে রাখবেন। যখন রেজিস্ট্রেশন করবেন তখন আপনি একটি সচল অ্যাকাউন্ট প্রদান করবেন এবং আপনি যেই শ্রেণীতে পড়াশোনা করিয়ে থাকেন ওই শ্রেণীটি সিলেক্ট করে নেবেন। আমি এখানে যে শিক্ষক অ্যাকাউন্টটি ব্যবহার করছি সেই অ্যাকাউন্টটিতে আমি ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রতিটি শ্রেণীকেই সিলেক্ট করে নিয়েছি। এতে করে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যতগুলো বিষয় আমাদের SUN LIGHT AI অ্যাপটিতে আপাতত যুক্ত রয়েছে তার সবগুলোই আমার অ্যাকাউন্টে অটোমেটিক যুক্ত হয়ে গেছে। আপনারা শিক্ষক অ্যাকাউন্ট খোলার পর যখন এরকম লগ ইন করবেন আমাদের SUN LIGHT AI অ্যাপটিতে, তখন হোম স্ক্রিনে এরকম আপনার পছন্দকৃত শ্রেণীর সকল বিষয়গুলো সিরিয়ালি দেখতে পাবেন। আমাদের SUN LIGHT AI অ্যাপটিতে আপাতত পাঁচটি বিষয় যুক্ত রয়েছে: বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান এবং ডিজিটাল প্রযুক্তি। যেহেতু আমি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি শ্রেণী পছন্দ করেছিলাম অ্যাকাউন্টটি খোলার সময়, এজন্য প্রতিটি শ্রেণীর পাঁচটা করে সাবজেক্ট আমার অ্যাকাউন্টটিতে অটোমেটিক যুক্ত হয়ে গেছে। আপনি যেই শ্রেণী পছন্দ করবেন আপনার আপনার অ্যাকাউন্টে ওই শ্রেণীর সকল বিষয়গুলোই যুক্ত হয়ে যাবে। তো এখন ধরে নিচ্ছি আপনি একজন বিজ্ঞানের শিক্ষক, আপনি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিজ্ঞান পড়িয়ে থাকেন। এখন আপনি আজকে আপনার অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞানের একটি অধ্যায় পড়িয়েছেন এবং আপনি চাচ্ছেন আগামীকাল ওই অধ্যায় থেকে শিক্ষার্থীদের একটি হোমওয়ার্ক দিবেন অথবা তাদের জন্য একটি প্রশ্ন তৈরি করে তাদেরকে একটি পরীক্ষা নেবেন। আমাদের SUN LIGHT AI অ্যাপটি ব্যবহার করে আপনি এই কাজ দুটো কিভাবে করতে পারেন তা চলুন দেখে নেওয়া যাক। তো যেহেতু আপনি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়টির উপর একটি পরীক্ষা অথবা হোমওয়ার্ক তৈরি করতে চাচ্ছেন, তাহলে আমরা প্রথমে অষ্টম বিজ্ঞান বিষয়টিতে প্রবেশ করব। অষ্টম বিজ্ঞান বিষয়টিতে প্রবেশ করার পর আমরা দেখতে পাব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়টির যতগুলো চ্যাপ্টার পাঠ্য বইটিতে অন্তর্ভুক্ত করা রয়েছে তার সবগুলোই এখানে সিরিয়ালি একে একে সাজানো রয়েছে। সবগুলো চ্যাপ্টারই আমরা এখানে স্ক্রল করে দেখতে পাবো। প্রতিটি চ্যাপ্টারের পাশে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিছু নাম্বার দেখতে পাবেন। ঠিক যেরকম ঠিক যেমন গতির কথা এই চ্যাপ্টারটির পাশে আমরা সাতাত্তর এই সংখ্যাটি দেখতে পাচ্ছি। এই সংখ্যাগুলো নির্দেশ করে যে এক একটা চ্যাপ্টারে আমাদের SUN LIGHT AI অ্যাপ থেকে কতগুলো প্রশ্ন তৈরি করা রয়েছে। আমরা প্রতিনিয়ত এই বিষয়গুলোর জন্য কাজ করছি যাতে আরও বেশি প্রশ্ন যুক্ত করতে পারি এবং আপনারা এটা প্রতিদিনই এরকম আরও নতুন কিছু প্রশ্ন এখানে দেখতে ইনক্লুড হচ্ছে তা দেখতে পাবেন।
তো যেহেতু আপনি একটি অধ্যায় আজকে পড়িয়েছেন এবং আগামীকাল সেই অধ্যায়ের উপর একটি পরীক্ষা অথবা হোমওয়ার্ক দিতে চাচ্ছেন, তাহলে সেই কাজটি কিভাবে করা যাবে? উদাহরণ হিসাবে আমি ধরে নিচ্ছি আপনি উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব এই অধ্যায়টি পড়িয়েছেন। এখন এই অধ্যায়টি থেকে আপনি হোমওয়ার্ক দিতে চান অথবা প্রশ্ন তৈরি করতে চান। আমরা যদি এই অধ্যায়টির ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবো এই অধ্যায়ের ভিতরে আমাদের SUN LIGHT AI অ্যাপ কর্তৃক কতগুলো সেকশনে ভাগ করা রয়েছে। আসলে আমরা যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের যে কোনো অধ্যায়কে কতগুলো ছোট ছোট অংশে ভাগ করে আমাদের এই অ্যাপটিতে সাজিয়েছি এবং এই ছোট ছোট বিষয়গুলোর উপর অনেক বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের এই অ্যাপটিতে আপনি পেয়ে থাকবেন। এই কাজটি করার উদ্দেশ্যই হচ্ছে যাতে আপনারা পুরো একটি অধ্যায় করার পরে পরীক্ষা নেওয়ার দরকার না পড়ে, ছোট ছোট অংশ পড়ানোর পরে যাতে আপনারা পরীক্ষাটা নিতে পারেন। তো যেহেতু আমরা অধ্যায়টির ভিতরে প্রবেশ করলাম এবং তার সেকশনগুলো একে একে দেখতে পাচ্ছি, একটু খেয়াল করলে দেখবেন প্রতিটি সেকশনের নিচে কতগুলো গোল আইকন দেখা যাচ্ছে। এই আইকনগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই আইকনগুলো কতগুলো ভিন্ন ভিন্ন প্রশ্নের ধরন নির্দেশ করে থাকে। আপাতত আমাদের SUN LIGHT AI অ্যাপটিতে পাঁচটি বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে: এমসিকিউ, লিখিত প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এবং টেবিল। টেবিলের ভিতরেও আবার দুই ধরনের টেবিল রয়েছে, একটি শূন্যস্থান টাইপের টেবিল এবং আরেকটি হচ্ছে বাম ডান মিলকরণ টাইপের টেবিল। তাহলে চলুন আমরা প্রথমে একটু দেখে নেই এই বিভিন্ন ধরনের প্রশ্নগুলো কীরকম ধরনের আমাদের অ্যাপে রয়েছে। আমরা যদি প্রথমে এমসিকিউ টাইপের প্রশ্নগুলো দেখতে চাই তাহলে এমসিকিউ প্রশ্ন আমরা বুঝবো কীভাবে? প্রথমে এখানে আমরা যে সেকশনটি দেখতে পাচ্ছি টিস্যু ও তার প্রকারভেদ, এই সেকশনের আপনারা একদম বামে যদি আইকনটার কথা চিন্তা করেন, এখানে যে আইকনটা রয়েছে এই আইকনটা এমসিকিউ টাইপের প্রশ্নকে নির্দেশ করে। আমরা যদি এই আইকনের ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবো এখানে এই সেকশনটির উপর নির্ভর করে কতগুলো প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন তৈরি করা রয়েছে। এখানে আপনি একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে। আপনি যদি সেই প্রশ্নগুলো যদি দেখতে চান তাহলে আপনাকে একটু নিচে আসতে হবে। নিচে এসে ঠিক একদম লাস্টের দিকে একটি অ্যারো চিহ্ন দেখতে পাবেন, একটি ডান অ্যারো এবং একটি বাম অ্যারো। এই ডান অ্যারো বাম অ্যারোর মাধ্যমে আপনারা এখানে আরও কী কী ধরনের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো দেখে নিতে পারবেন। এই জিনিসটি এক শুধুমাত্র শিক্ষকদের জন্য করা করা হয়েছে যাতে করে তারা যখন একটি কোশ্চেন সেটের উপর হোমওয়ার্ক দিবেন অথবা প্রশ্ন তৈরি করতে চাবেন, আপনারা যেন প্রশ্নগুলো কীরকম ধরনের করা আছে সেই জিনিসগুলো একটু দেখে নিতে পারেন। আমরা যদি এখানে ডান অ্যারোটি প্রেস করি তাহলে একে একে এমসিকিউ টাইপের সকল প্রশ্নগুলো দেখতে পাবো।
এই এমসিকিউ টাইপের প্রশ্ন ছাড়াও আমরা যদি একটু ব্যাকে আসি, আমাদের অন্যান্য টাইপের প্রশ্নগুলো একটু দেখে নিতে পারি। এখানে ঠিক প্রথম যে সেকশনটির কথা বলতেছিলাম, টিস্যু ও প্রকারভেদ, তার ঠিক মাঝের যদি আইকনটির কথা আপনারা একটু খেয়াল করেন, এই আইকনটি একটু ভিন্ন আইকন। এই আইকনটি নির্দেশ করে শূন্যস্থান টাইপের প্রশ্ন। আমরা যদি এই আইকনটির ভিতরে প্রবেশ করি তাহলে এখানে এই সেকশনের উপর কিছু শূন্যস্থান দেখতে পাবো। প্রথমে কিছু প্রশ্ন থাকবে, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে এই প্রশ্নগুলোর অপশনগুলো আমরা নিচে দেখতে পাবো। স্টুডেন্টদের কাজ হবে এই অপশনগুলো সিলেক্ট করে সঠিক শূন্যস্থানে বসানো। এখন আপনার যদি এই প্রশ্নটি পছন্দ হয় তাহলেই আপনি এই জিনিসটি দেখে নিয়ে এটিকে একটি হোমওয়ার্ক দিতে পারবেন অথবা প্রশ্ন তৈরি করতে পারবেন। তাহলে এমসিকিউ আর শূন্যস্থান তো আমরা দেখে নিলাম। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক সত্য মিথ্যা টাইপের প্রশ্ন। আমরা একটু হচ্ছে অধ্যায়টির ভিতরে পিছনে চলে এসেছি। আমরা যদি আবার অধ্যায়টিতে প্রবেশ করি, শূন্যস্থান টাইপের প্রশ্নের জন্য আমাদের তিন নাম্বার যে সেকশনটি দেখতে পাচ্ছি সরল টিস্যু, এই সেকশনের একদম বামে যে টিক মার্কের আমরা আইকনটি দেখতে পাচ্ছি, এই আইকনটি হচ্ছে শূন্যস্থান টাইপ সত্য মিথ্যা টাইপের প্রশ্নকে বুঝিয়ে থাকে। তাহলে এখানে এই সত্য মিথ্যা টাইপের প্রশ্ন যদি আমরা প্রবেশ করি, অবশ্যই আমাদেরকে এই আইকনটিতে প্রেস করতে হবে। এই আইকনটিতে প্রেস করলে আমরা এই সেকশনের উপর কিছু সত্য মিথ্যা টাইপের প্রশ্ন দেখে নিতে পারবো। আপনারা যাচাই করতে পারবেন এই প্রশ্নগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা। সত্য মিথ্যার পর আমরা যে প্রশ্নর টাইপটি দেখব সেটি হচ্ছে টেবিল। আমরা যদি স্থায়ী টিস্যু যে সেকশনটি রয়েছে এই সেকশনটির ডানে যেই সুন্দর একটি টেবিলের মতো আমরা আইকন দেখতে পাচ্ছি, এই আইকনটিতে প্রবেশ করি তাহলে দেখতে পাবো স্থায়ী টিস্যুর এই সেকশনটির উপর নির্ভর করে একটি টেবিল তৈরি করা রয়েছে। শিক্ষার্থীদের কাজ হবে এই টেবিলটির বাম ডান মিল করা। আমি যদি উদাহরণ হিসেবে একটি করে দেখাতে চাই, এখানে ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্যগুলোকে নিয়ে একটি টেবিল তৈরি করা রয়েছে। এখন আমি এই টেবিলের প্রথম সারির এই ভাজক টিস্যুর কলামটিকে যদি আমি হচ্ছে সিলেক্ট করি, তাহলে এখন আমাকে সিলেক্ট করতে হবে এই সারির এই বৈশিষ্ট্যের সাথে স্থায়ী টিস্যুর কোন অপশনটি খুব ভালোভাবে যাচ্ছে। এখানে যেহেতু কোষের আকার অপেক্ষাকৃত ছোট, এই অপশনটিকে আমি সিলেক্ট করেছি, তাহলে স্থায়ী টিস্যুরও কোষের আকার নিয়ে একটি অপশনকে আমাকে বাছাই করতে হবে এবং দেখতে পাচ্ছি এখানে দুই নম্বর অপশনে সেই সঠিক অপশনটি রয়েছে, কোষের আকার অপেক্ষাকৃত বড়। এইভাবে যখন একটি সঠিক অপশন আমি হচ্ছে সিলেক্ট করে নিব, তখন আমরা দেখব বাম ডান মিলকরণের ক্ষেত্রে ওই সঠিক অপশন হলে সেটি একে একা মুছে যাবে এবং আমরা একটা সঠিক যে হয়েছে তার একটি সাউন্ড দেখতে পাবো।
ঠিক এইভাবে আমাদের এই বাম ডান মিলকরণের টেবিলটি পূরণ করতে হবে। এই কোশ্চেনটি দেখার পর আমরা যদি আরও একটি ভিন্ন যে টাইপের আমাদের প্রশ্ন রয়েছে, লিখিত প্রশ্ন এবং সর্বশেষ টাইপ আমাদের, সেটি যদি একটু দেখে নেই, তাহলে আমাদের আবার তিন নাম্বার সেকশন সরল টিস্যুতে চলে আসতে হবে। সরল টিস্যুর মাঝখানের আইকনটি যদি আপনি একটু খেয়াল করেন, এই মাঝখানের আইকনটি হচ্ছে লিখিত প্রশ্নকে বুঝিয়ে থাকে। আমরা যদি মাঝখানের আইকনটিতে প্রবেশ করি তাহলে এখানে এই সরল টিস্যু সেকশনটির উপর কিছু লিখিত প্রশ্ন দেখতে পাবো। প্রথমে প্রশ্ন থাকবে, তার উপর উত্তর লেখার জন্য ফাঁকা জায়গা এবং তার নিচে উত্তর। এই উত্তরগুলো স্টুডেন্টরাও প্রথম একটি দুটি প্রশ্নের জন্য দেখে থাকবে, যাতে করে তারা বুঝতে পারে তাদের কী ধরনের উত্তরটি দিতে হবে। এখানে আরও যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা যদি দেখতে চাই তাহলে আমাদের ঠিক আগের মতো নিচের দিকে এসে যেই বাম অ্যারো ডান অ্যারো রয়েছে, এই বাম অ্যারো ডান অ্যারোতে ক্লিক করলেই আমরা বাকি প্রশ্নগুলো দেখে নিতে পারবো। যেমন আমি এখানে ডান অ্যারোতে ক্লিক করছি, ডান অ্যারোতে ক্লিক করে এই সরল টিস্যুর উপর আরও কি কি লিখিত প্রশ্ন রয়েছে আমাদের SUN LIGHT AI অ্যাপে তা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো এখন যদি আপনার এই প্রশ্নগুলো দেখার পর, এই বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের প্রশ্নগুলো দেখার পর কোনো প্রশ্ন সেট পছন্দ হয়ে যায়, পছন্দ করার পর আপনি তখন ওই সেকশনটির ওই প্রশ্নটি থেকে একটি প্রশ্ন তৈরি করে পরীক্ষা নিতে পারবেন, অথবা চাইলে আপনি হোমওয়ার্কে দিতে পারবেন। তাহলে চলুন দেখি যে কীভাবে আমরা আসলে প্রশ্ন তৈরি করতে পারি। আমরা যদি প্রথমে চিন্তা করি যে আমি আজকে টিস্যু ও টিস্যুর প্রকারভেদ এই অংশ থেকে একটি প্রশ্ন তৈরি করব, তাহলে কিভাবে করা যায়? টিস্যু টিস্যুর প্রকারভেদ এই অংশটি আসার পর আমি যদি এখানে চিন্তা করি যে আমি এখানে এমসিকিউ, শূন্যস্থান এবং লিখিত টাইপের প্রশ্ন রয়েছে, আমি চাচ্ছি আজকে শূন্যস্থান নিয়ে একটি প্রশ্ন সেট তৈরি করে আমার শিক্ষার্থীদের পরীক্ষা নিব। তাহলে আমি প্রথমে এই শূন্যস্থান অংশটি আইকনটিতে প্রেস করব। শূন্যস্থান আইকনটিতে যাওয়ার পর আমার ফার্স্টে প্রশ্নগুলো চলে আসবে। প্রশ্নগুলো আমি দেখব, যাচাই করব। প্রশ্নগুলো যদি আমার পছন্দ হয়, পছন্দ হওয়ার পর ঠিক উপরে দুটি অপশন আপনারা দেখতে পাবেন, একটি হচ্ছে পিডিএফ তৈরি করুন এবং একটি হচ্ছে হোমওয়ার্ক দিন। আমরা যদি পিডিএফ তৈরি করুন, এখানে যে অপশনটি রয়েছে পিডিএফ তৈরি করুন, এই অপশনটিতে প্রেস করি, তাহলে অল্প কিছুক্ষণের মধ্যেই এই প্রশ্ন সেটের উপর একটি পিডিএফ তৈরি হয়ে আমাদের ইমেলে চলে যাবে। এজন্যই আপনারা যখন শিক্ষক অ্যাকাউন্ট খুলবেন, রেজিস্ট্রেশন করার সময় একটি সচল ইমেল অ্যাড্রেস প্রদান করবেন, না হলে আপনার এই প্রশ্নটি আমাদের এখান থেকে ঠিকমতো পাবেন না। দেখতে পাবেন আমি এই পিডিএফ অপশনটি তৈরি করার পর কিছুক্ষণের মধ্যেই একটি ইমেল অ্যাড্রেসে এই পিডিএফটি চলে গেছে। এখন পিডিএফটি যাওয়ার পর জিনিসটা দেখতে কীরকম হয়েছে প্রশ্নটি, চলুন একটু দেখে নেওয়া যাক।
এখন আমি যদি আমার জিমেলে প্রবেশ করি, জিমেলে প্রবেশ করার ক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে আমি আমাদের শিক্ষক অ্যাকাউন্ট খোলার সময় যেই ইমেলটি ব্যবহার করেছি সেই ইমেলটিতেই লগ ইন করা রয়েছে কিনা। সেই ইমেলে লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন ঠিক সবার উপরে একটি ইমেল চলে এসেছে ইনফো নামে। আমাদের SUN LIGHT AI অ্যাপ থেকে যদি আপনাকে কোনো ধরনের নোটিফিকেশান, কোনো মেসেজ অথবা প্রশ্ন তৈরি করে পাঠানো হয়, তাহলে এরকম ইনফো নামের একটি অ্যাড্রেস থেকে আপনার কাছে একটা মেইল চলে যাবে। আমরা যদি এই মেইলটির ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবো যে এখানে একটি পিডিএফ রয়েছে এবং এটি হচ্ছে সেই প্রশ্নটি। আমরা যদি পিডিএফটিতে একটু ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এই প্রশ্নটি আসলে কীরকম ধরনের হয়েছে। চলুন তাহলে প্রশ্নটি একটু দেখে নিই। প্রশ্ন তৈরি করার পর আমাদের প্রথমেই হচ্ছে এরকম ধরনের একটি একটি ওয়ার্কশিট চলে আসবে। এই ওয়ার্কশিটের কাজগুলো হচ্ছে শিক্ষার্থীরা আলাদা খাতায় তারা প্রশ্নের উত্তর দিবে না, তারা এই পেজটি ব্যবহার করবে উত্তর করার জন্য। আপনারা শুধুমাত্র প্রিন্ট করে তাদের কাছে জিনিসটি নিয়ে যাবেন। এখন এখানে এই প্রশ্নটির ক্ষেত্রে যদি একটা বিষয় একটু লক্ষ্য করেন, সবার উপরে এখানে আমার নাম দেখতে পাচ্ছেন। আপনি যখন শিক্ষক অ্যাকাউন্ট খুলবেন, আপনি ওইখানে যেই নামটি ব্যবহার করবেন অ্যাকাউন্ট নাম নেম হিসেবে, সেই নামটি কিন্তু আপনার এই প্রশ্ন তৈরি করার পর অটোমেটিকলি এখানে যুক্ত হয়ে যাবে। এতে করে শিক্ষার্থীরা বুঝবে যে এই প্রশ্নটি সম্পূর্ণই আপনি নিজে তৈরি করেছেন। এখন প্রশ্ন তো তৈরি করা হয়ে গেল, আপনি পরীক্ষাও নিয়ে নিলেন। পরীক্ষা নেওয়ার পর আমাদের এখানে উত্তরটিও খুঁজে বের করা খুব সহজ। উত্তরটি খুঁজে বের করার জন্য এই প্রশ্নের উপরেই ডান সাইডে যে কিউআর স্ক্যান কোডটি কোডটি রয়েছে, এই কোডটিকে যদি আপনারা মোবাইলের যে কোনো স্ক্যান অ্যাপ দিয়ে অথবা আপনার মোবাইলে যদি হচ্ছে প্রিবিল্ড স্ক্যানার অ্যাপ থাকে সেটি দিয়ে স্ক্যান করেন, তাহলে অটোমেটিকলি এইখানকার যে প্রশ্নগুলো তার প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তাহলে এই ছিল আমাদের SUN LIGHT AI অ্যাপের মাধ্যমে আপনি কিভাবে প্রশ্ন বাছাই করবেন এবং তারপর ওই প্রশ্নটি তৈরি করবেন। এখন প্রশ্ন তৈরি করার পর আমরা আরেকটি কথা বলছি বলছিলাম, তা হচ্ছে যে আপনি আমাদের SUN LIGHT AI ব্যবহার করে শিক্ষার্থীদের হোমওয়ার্কও দিতে পারবেন। তাহলে চলুন এখন এই ব্যাপারটি একটু দেখে নেওয়া যাক। আমরা যদি আবার আমাদের SUN LIGHT AI অ্যাপটিতে প্রবেশ করি, তাহলে যেখানে ছিলাম সেখানে চলে আসলাম আমরা। আমরা এখন একটু এখান থেকে বের হয়ে অধ্যায়টির হচ্ছে সেকশনগুলোতে চলে আসলাম। এখন আমি চিন্তা করছি যে আমি তো স্থায়ী টিস্যুর উপরে একটি প্রশ্ন তৈরি করেছি শূন্যস্থানের উপর, আমি চাচ্ছি এই স্থায়ী টিস্যু এই প্রকারভেদের এই সেকশনটির উপর যে এমসিকিউ টাইপের প্রশ্ন সেট রয়েছে তা নিয়ে একটি হোমওয়ার্ক দিব। তো আমি যদি এখানের এমসিকিউ টাইপের যে অপশনটি দেখতে পাচ্ছি ডান সাইডের একদম প্রথম যে আইকনটি, এই আইকনটিতে যদি আমরা প্রেস করি তাহলে দেখতে পাবো এখানে আমাদের এই অপশন এই সেকশনটির এমসিকিউ প্রশ্ন কিন্তু চলে এসেছে। আমি আগে ফার্স্টে এক এক করে ডান অ্যারো ক্লিক করে সকল প্রশ্নগুলো দেখে নিব। যদি প্রশ্নগুলো আমার পছন্দ হয় তাহলে আমাকে এখন ঠিক উপরে পিডিএফ তৈরি করুন অপশনটির ডান সাইডে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন হোমওয়ার্ক দিন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখন এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়, হোমওয়ার্ক আপনি তখনই দিতে পারবেন যখন আপনার অ্যাকাউন্টে শিক্ষার্থী যুক্ত করা থাকবে। এখন শিক্ষার্থী যুক্ত করার বিষয়টি চলুন আপনাদেরকে একটু বুঝিয়ে নেই। আমরা যদি প্রথমে আমাদের একদম অ্যাকাউন্টের হোম স্ক্রিনে চলে যাই, এবং অ্যাকাউন্টের হোম স্ক্রিনে যাওয়াটা খুবই সহজ। আমরা আমাদের এই যে অ্যাকাউন্ট আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনটিতে যে কোনো অবস্থায় যদি প্রেস করেন তাহলে আপনারা সরাসরি হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর এখানে আপনারা তিনটি অপশন উপরে দেখতে পাচ্ছেন। এই তিনটি অপশন, একটি হচ্ছে শিক্ষার্থী যোগ করুন। আপনার অ্যাকাউন্টে আপনি যে যে কোনো ক্লাসের যে কোনো স্টুডেন্টের অ্যাকাউন্ট শিক্ষার্থী হিসেবে তাকে যুক্ত করতে পারেন এবং তাকে হোমওয়ার্ক দিতে পারেন। এই হোমওয়ার্কটি সে আমাদের SUN LIGHT AI অ্যাপের মাধ্যমে পেয়ে থাকবে। তাহলে এই জিনিসটি আসলে শিক্ষার্থী যোগ করার জন্য ওই স্টুডেন্টকে আমাদের SUN LIGHT AI অ্যাপে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তা আমরা যদি জিনিসটাতে চলে যাই যে কিভাবে একটি শিক্ষার্থী যোগ করব, তাহলে ব্যাপারটি আরও ভালোভাবে বুঝতে পারবো। শিক্ষার্থী যোগ করুন এই অপশনটি যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো প্রথমে যে বিষয়টি আসতেছে, আমার এই শিক্ষক অ্যাকাউন্টে মোট কতজন ছাত্রছাত্রী আপাতত যুক্ত রয়েছে। আমি যে অ্যাকাউন্টটি ব্যবহার করছি এই অ্যাকাউন্টে আপাতত দুজন শিক্ষার্থী রয়েছে। এখন আপনি যদি আরও একজন শিক্ষার্থী যোগ করতে চান তাহলে জিনিসটি কিভাবে করবেন? শিক্ষার্থী যোগ করার জন্য যেই শিক্ষার্থী আমাদের SUN LIGHT AI অ্যাপে একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলেছে তার নাম্বারটি আপনার এখানে প্রবেশ করতে হবে। যেহেতু আমি এখানে আপনাদেরকে উদাহরণ হিসেবে দেখাচ্ছি, আমি একটি নাম্বার স্টুডেন্টের নাম্বার এখানে বসিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি শিক্ষার্থীকে আপনারা সফলভাবে যুক্ত করতে পারবেন। তাহলে আমি যদি নাম্বারটি এখানে বসানো শুরু করি তাহলে জিনিসটা আপনারা এখনই দেখতে পাবেন যে কীরকমভাবে দেখাচ্ছে। আমি নাম্বারটি বসালাম। নাম্বার বসানোর পর আমি যদি এখন সার্চ করুন অপশনটিতে ক্লিক করি তাহলে দেখতে পাবো, হ্যাঁ, আমার নিচে এখানে চলে এসেছে লামিয়া নামের একজন শিক্ষার্থী যে নবম শ্রেণীতে পড়ে, তাকে তার একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট এখানে চলে এসেছে। স্টুডেন্ট অ্যাকাউন্ট পাওয়ার পর ঠিক নিচে যেই অপশনটি দেখতে পাচ্ছেন যোগ করুন নামে, এই অপশনটিতে প্রেস করতে হবে। এই অপশনটিতে যদি আমরা প্রেস করি তাহলেই আমাদের আমার এই অ্যাকাউন্টটিতে এই স্টুডেন্ট যুক্ত হয়ে যাবে। এই অপশনটি প্রেস না করলে স্টুডেন্ট কিন্তু যুক্ত হবে না। তাহলে স্টুডেন্ট কিন্তু যুক্ত হয়ে গেল। তাহলে আমরা যদি আরেকবার একটু হোম স্ক্রিনে চলে আসি, তাহলে কিভাবে একজন শিক্ষার্থী যোগ করতে হয়, স্টুডেন্ট যোগ করতে হয় শিক্ষক অ্যাকাউন্টে, তা ব্যাপারটা আমরা দেখে নিলাম।
এখন আমরা আবার চলে যাব ওই হোমওয়ার্কের বিষয়টাতে। ওই হোমওয়ার্কের ওই বিষয়টিতে যেয়ে আমরা এখন হোমওয়ার্ক দিয়ে দেখব যে আমরা হোমওয়ার্ক ওই স্টুডেন্টদের দিতে পারছি কিনা। তাহলে আমরা যদি যেহেতু অষ্টম শ্রেণীতে ছিলাম, অষ্টম শ্রেণীতে আমি হচ্ছে অষ্টমের বিজ্ঞান বিষয়টিতে এখন হচ্ছে প্রবেশ করব না, যেহেতু আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী যুক্ত করলাম, আমি নবম বিজ্ঞান বিষয়টিতে প্রবেশ করছি। নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়টিতে যাওয়ার পর এখানে যে কোনো একটা চ্যাপ্টার ধরে নিচ্ছি, আমি প্রথম চ্যাপ্টার থেকে আমি শিক্ষার্থীদের কিছু হোমওয়ার্ক দিতে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি প্রথম যে সেকশনটি রয়েছে নিউটনের প্রথম সূত্র, তার প্রথম আইকনটি হচ্ছে টিক মার্ক, যেটি বোঝায় সত্য মিথ্যা ধরনের প্রশ্ন। শেষ আইকনটি হচ্ছে এমসিকিউ টাইপ, এটা বোঝায় হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। আর মাঝের আইকনটি টেবিল ধরনের প্রশ্নকে বুঝিয়ে থাকে। তো আমি চিন্তা করলাম আমি এখন সত্য মিথ্যা ধরনের একটি হোমওয়ার্ক আমার স্টুডেন্টদের দিব। তাহলে আমি যদি প্রথমে এই সত্য মিথ্যা ধরনের আইকনটিতে ক্লিক করি, তাহলে এখানে এই সেকশনের উপর যে সত্য মিথ্যা প্রশ্নগুলো রয়েছে আমাদের SUN LIGHT AI অ্যাপে, সেই প্রশ্নগুলো আমরা দেখে নিতে পারবো। প্রশ্নগুলো যাচাই করার পর আমার কাছে যদি মনে হয় যে হ্যাঁ আমি এটা হোমওয়ার্ক হিসেবে দিতে চাই, তাহলে এখন আমাকে এই হোমওয়ার্ক দিন উপরে যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা, এই অপশনটিতে ক্লিক করতে হবে। হোমওয়ার্ক দিন এই অপশনটিতে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি ক্লাস নাইনের দুইজনের হোমওয়ার্ক সঠিকভাবে অ্যাসাইন করা হয়েছে। এর মানে হচ্ছে আমার শিক্ষক অ্যাকাউন্টে ক্লাস নাইনের এই মুহূর্তে দুইজন শিক্ষার্থী যুক্ত রয়েছে। এজন্য আমি যখন হোমওয়ার্কটি দিলাম, এই দুইজন শিক্ষার্থীর কাছেই আমার হোমওয়ার্কটি চলে গেল। তাহলে চলুন আমরা এখন একটু দেখে নিই এই হোমওয়ার্কটি যে চলে গিয়েছে বা সঠিকভাবে অ্যাসাইন হয়েছে তা আমরা কিভাবে আর একটু ভালোভাবে দেখতে পাবো বা আরও একটু বিস্তারিত জানতে পারবো। আমরা যদি আবার আমাদের উপরে যে আইকনটি রয়েছে SUN LIGHT AI এর লোগো, এই লোগোটিতে যদি আমরা ক্লিক করি, এই ক্লিক করলে আমরা হোম স্ক্রিনে চলে আসলাম। হোম স্ক্রিনের একদম উপরে তিনটি যে আমাদের অপশন দেখতে পাচ্ছি, এই অপশনের মাঝের যে অপশনটি হোমওয়ার্কের হিস্টোরি, এই হিস্টোরিতে যদি আমরা প্রবেশ করি তাহলে আমি এ যাবৎকালে এই অ্যাকাউন্ট দিয়ে কী কী হোমওয়ার্ক দিয়েছি তার সবগুলোই চলে আসবে। আপনারা চাইলে এখানে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন ফিল্টার ক্লাস। আপনি যদি নির্দিষ্ট ক্লাসটাকে ফিল্টার করতে চান তাহলে যেটি দেখতে পাবেন তা হচ্ছে যে ওই ক্লাসের ওই নির্দিষ্ট ক্লাসের আপনি কি কি হোমওয়ার্ক এ যাবৎকালে দিয়েছেন। তাহলে আমি যেহেতু ক্লাস নাইনের একটি হোমওয়ার্ক কিছুক্ষণ আগেই দিলাম, তাহলে আমি যদি ক্লাস নাইন ব্যাপারটাকে সিলেক্ট করি, অপশনটাকে ক্লিক করলাম, নবম শ্রেণী সিলেক্ট করলাম, এখন দেখতে পাচ্ছি যে হ্যাঁ দুইটা এখানে জিনিস আমি দেখতে পাচ্ছি যে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়টির প্রথম যে চ্যাপ্টার তার প্রথম সেকশন থেকে একটি প্রশ্ন তৈরি করা হয়েছে। এখানে দুইটি জিনিস আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে শূন্যস্থান, একটি হচ্ছে সত্য মিথ্যা টাইপের প্রশ্ন এবং আরেকটি হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন। খেয়াল করে দেখবেন এই দুইটা দুই ডেটে, একটি হচ্ছে পঁচিশ তারিখ এবং একটি হচ্ছে ছাব্বিশ তারিখ।
উপরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখের এই হোমওয়ার্কটি কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেখালাম। তাহলে আমি যদি এই হোমওয়ার্কের হচ্ছে ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবো এই হোমওয়ার্কের ভিতরে দুজন স্টুডেন্টকে এই হোমওয়ার্কটি সঠিকভাবে অ্যাসাইন করা হয়েছে, হোমওয়ার্ক তাদেরকে দেওয়া হয়েছে। এখন তারা এই হোমওয়ার্কটি এখন পর্যন্ত কমপ্লিট করেনি, এজন্যই আমরা এখানে পেন্ডিং বিষয়টি দেখতে পাচ্ছি। যদি তারা হোমওয়ার্ক কমপ্লিট করে ফেলতো তাহলে আমরা আসলে ভিতরে ঢুকে দেখতে পেতাম যে সে কতগুলো রাইট করেছে, কতগুলো রং করেছে। তখন এখানে পেন্ডিং স্ট্যাটাস আর থাকতো না, অটোমেটিকলি তার হোমওয়ার্কটি সঠিকভাবে যাচাই করা হয়ে যেত। যাচাই করারও প্রয়োজন আপনার আপনার পড়তো না, কিন্তু আপনি দেখে নিতে পারতেন আপনার কোন স্টুডেন্ট কোন ধরনের প্রশ্নে ভুল করছে। তাহলে আমরা যদি একটু পিছনে আসি হোমওয়ার্কের হিস্টোরিতে, এখানে আরেকটি জিনিস যেটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল করবেন যে এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছেন শূন্য বাই দুই। এই জিনিসটা আসলে বোঝাচ্ছে যে দুই দিয়ে বোঝাচ্ছে কতজন স্টুডেন্টের কাছে আপনার হোমওয়ার্কটি সঠিকভাবে অ্যাসাইন হয়েছে এবং শূন্য দিয়ে বোঝাচ্ছে কতজন স্টুডেন্ট আপনার হোমওয়ার্কটি সঠিকভাবে কমপ্লিট করেছে। তাহলে এই ছিল আপনি আমাদের SUN LIGHT AI অ্যাপ ব্যবহার করে কিভাবে আপনার শিক্ষার্থীদের যুক্ত করে হোমওয়ার্ক দিতে পারবেন। আমি যেহেতু নবম শ্রেণীরটা জিনিসটা দেখালাম, আমার এখানে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থীও যুক্ত রয়েছে। আমি যদি এখানে ফিল্টার অপশনটিতে যেয়ে অষ্টম শ্রেণী সিলেক্ট করি তাহলে দেখতে পাবো আমি এ যাবৎকালে অষ্টম শ্রেণীতে চারটি হোমওয়ার্ক দিয়েছি। যেহেতু আমার একজন শিক্ষার্থী যুক্ত ছিল এজন্য প্রতিবার আপনি দেখতে পাবেন এই যে নাম্বারটি দেখা যাচ্ছে জিরো বাই ওয়ান, এই ওয়ান দিয়ে বোঝাচ্ছে যে একজন শিক্ষার্থীকে আমার শিক্ষার্থীর জন্য আমার হোমওয়ার্কটি অ্যাসাইন হয়েছিল। এবং প্রতিবার এখানে শূন্য দেখতে পাচ্ছি, এর কারণটা হচ্ছে শিক্ষার্থী এখনও এই হোমওয়ার্কগুলো সঠিকভাবে কমপ্লিট করেনি। আপনাদেরকে দেখানোর জন্য আমাদের কিছু টেস্ট স্টুডেন্ট অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্টগুলো সবসময় আসলে শিক্ষার্থী হিসাবে ব্যবহৃত হয় না, এই জন্যই হোমওয়ার্কগুলো এখানে কমপ্লিট করা হয়নি। হোমওয়ার্ক দেখার পর আমরা যদি এখন জানতে চাই যে কোনো একটি শিক্ষার্থী যা যে আমার এই শিক্ষক অ্যাকাউন্টে যুক্ত রয়েছে তার বিস্তারিত রিপোর্টগুলো যদি আমরা একটু দেখতে চাই, তাহলে আমাদের উপরে যে তিনটি অপশনের মধ্যে সর্বডানের যে অপশনটি রয়েছে শিক্ষার্থীদের বিস্তারিত রিপোর্ট, এই অপশনটিতে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে দেখতে পাবো আমার যতজন শিক্ষার্থী যুক্ত রয়েছে তাদের সবার একটি তালিকা। এখানেও একটি ফিল্টার সিস্টেম সিস্টেম রয়েছে। আপনারা চাইলে এখানে ফিল্টার করে নির্দিষ্ট ক্লাসের শিক্ষার্থীদেরকে বাছাই করে নিতে পারেন। যখন আপনাদের শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি থাকবে এই ফিল্টার অপশনটি তখন আপনাদের জন্য খুবই কার্যকর হবে। তো যেহেতু আমার এখানে শুধুমাত্র তিনজন শিক্ষার্থী যুক্ত রয়েছে, তাহলে এই তিনজন শিক্ষার্থীর মধ্যে আপনারা দেখতে পাচ্ছি দুইজন ক্লাস নাইনের, এবং একজন ক্লাস এইটে। ক্লাস নাইনের এবং এইটের এই বিষয়টা আমি বুঝতে পারছি মাঝখানে এখানে যেই নামের পাশে যে সংখ্যাটি লেখা আছে সেই সংখ্যা দেখে জিরো নাইন দিয়ে নবম শ্রেণী, জিরো এইট দিয়ে অষ্টম শ্রেণী বোঝানো হচ্ছে। তো আমরা যদি এখন যে কোনো একটি শিক্ষার্থীর অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করি তাহলে যে বিষয়টি দেখতে পাবো, এই শিক্ষার্থী আমাদের এই SUN LIGHT AI অ্যাপটি ব্যবহার করে কতদিন পড়াশোনা করেছে এবং কবে কবে পড়াশোনা করছে। আমরা অতি দ্রুত এখানে আরও এমন কিছু বিষয় নিয়ে আসার জন্য চেষ্টা করছি যাতে করে আপনি দেখতে পান ওই শিক্ষার্থী কোন বিষয়ে দুর্বল, কোন বিষয়ের প্রশ্নগুলো সে খুব ভালোভাবে পারে, কোন বিষয়ের প্রশ্নগুলোতে তার পড়তে সমস্যা হয় এবং এই বিষয়গুলো যাচাই বাছাই করে আপনারা যাতে ওই স্টুডেন্টের জন্য সঠিক পদক্ষেপটি নিতে পারেন। তাহলে আমরা যদি এখন পুরোপুরি আমাদের হোম স্ক্রিন আরেকবার চলে আসি তাহলে মোটামুটি আমাদের এই SUN LIGHT AI অ্যাপ এর মাধ্যমে শিক্ষক অ্যাকাউন্ট দিয়ে আপনি কী কী করতে পারবেন তার সকল কিছুই দেখানো হয়ে গেল। এখানে উপরে ডা একদম স্ক্রিনের ডান সাইডে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নোটিফিকেশন আইকন নামে। এই নোটিফিকেশন আইকন যদি ক্লিক করি তাহলে এতক্ষণ ধরে আমি যে প্রশ্নগুলো তৈরি করলাম, হোমওয়ার্ক দিলাম, শিক্ষার্থী যুক্ত করলাম, তার সবগুলো নোটিফিকেশন এক এক করে আমার এখানে চলে এসেছে। আমি ক্লাস নাইনের একটি আমি ক্লাস নাইনের একটি হোমওয়ার্ক দিয়েছি, আমি ক্লাস নাইনের একজন শিক্ষককে যুক্ত করেছি, আমার একটি প্রশ্ন তৈরি হয়ে পিডিএফে চলে গেছে ইমেলে। তো প্রতিটি নোটিফিকেশনও আপনারা এখানে দেখে নিতে পারবেন। এই ছিল আমাদের SUN LIGHT AI অ্যাপ ব্যবহার করে কিভাবে আপনারা উপকৃত হবেন, কিভাবে আপনারা প্রশ্ন তৈরি করবেন, আপনারা এই শিক্ষক শিক্ষার্থী যুক্ত করে তাদেরকে হোমওয়ার্ক দেবেন। এখন এই জিনিসটার পরও আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমাদের এই অ্যাপের একদম উপরে বাম সাইডে যে আইকনটি দেখতে পাচ্ছেন তিনটি দাগ, এই তিনটি দাগের এখানে যদি ক্লিক করেন তাহলে একটি অপশন দেখতে পাবেন, যোগাযোগ ও মতামত। এই অপশনটিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে আমাদের মেসেজ করার জায়গা আমরা তৈরি করে রেখেছি আপনাদের জন্য। আপনারা এখানে আমাদেরকে ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি আমাদেরকে আপনার মতামতটি অথবা যে কোনো সমস্যার বিষয়টি জানাতে পারেন। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আবার ইনশাআল্লাহ পরে দেখা হবে। আসসালামু আলাইকুম।